কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, অপূর্ব সুন্দর একটা দিন বাইরে। প্রচুর কাজের চাপও কিন্তু আজকে আছে, কিন্তু তার মাঝেও মনে আজকে অনেক আনন্দ, কারণ আজকে আমরা ঈদের বাজার করতে যাব। সকালবেলায় মিষ্টি একটা রোদ বেরিয়েছে আজকে, তাই ঘুম থেকে উঠেই আজ লিয়ানা বাগানে। আবহাওয়া একটু গরম হতে শুরু করেছে লন্ডনে, বাগানে তাই সকালের দিকটায় আসতে ভীষণ ভালো লাগছে আজকাল। তবে বাগানটা পুরো শীত জুড়ে না ব্যবহার হওয়ায় প্রচণ্ড নোংরা জমেছে। ঈদের বাজারটা সেরে এসেই ভাবছি আজ বিকেলবেলায় বাগানটা একটু পরিষ্কার করব। শীত কমেছে আর লিয়ানাও বাগানের খেলনাগুলোকে একটা একটা করে বের করতে শুরু করেছে আজ। লন্ডনে বসন্ত বেশ ভালোই ঠান্ডা হয়, তবে ঠান্ডা বাতাস বসন্তের আমেজকে একটুও কমাতে পারে না। লিয়ানাকে জলখাবার খাইয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম ওয়েম্বলি, মানে লন্ডনের বুকে অবস্থিত লিটল ইন্ডিয়ার উদ্দেশ্যে। বাহ, মন্দিরটির কারুকার্য দেখুন কি সুন্দরভাবে তৈরি, দেখে মনেই হচ্ছে না এটা লন্ডনে অবস্থিত। অপূর্ব সুন্দর কারুকার্য। তাহির আমাদেরকে একদম মেন মার্কেটেই নামিয়ে দিয়ে চলে গেল গাড়িটাকে পার্ক করতে। পার্কিংটা বেশ দূরে, সময় বাঁচাতে তাই আমাদেরকে এখানেই নামিয়ে দিল। ও ফিরতে ফিরতে বাজার খানিকটা আমরা আগিয়ে নেব। এর আগের একটি এপিসোডে আপনাদের এখানে নিয়ে এসেছিলাম, এসে একটা শাড়ি কিনেছিলাম, মনে আছে? শাড়িটা আপনাদের আগে কোনোদিন দেখানো হয়নি। এই যে এই শাড়িটা কিনেছিলাম, আর আজকে এসেছি ব্লাউজটা কাটিয়ে নিতে। সেদিন আর সময় হয়েছিল না বলে সরাসরি বাড়ি চলে গিয়েছিলাম শাড়িটা কিনেই, তবে আজকে ফিরিয়ে নিয়ে এসেছি, ব্লাউজটা একটু কাটিয়ে নেব। এই যে এটা আমাদের দর্জি মশাই। দোকানটিতে নাইনটিজের বলিউডের সিডির কালেকশন দেখুন, অপূর্ব সুন্দর।
কি সুন্দর।
আজকে ঈদের বাজারে আমাদের একজনেরই কাপড় কিনবার আছে। দেখুন কি সুন্দর চুড়িগুলো, কোনটা ছেড়ে কোনটা নেব ভেবেই পাচ্ছি না, প্রত্যেকটাই অপূর্ব সুন্দর লাগছে। আমার আর আমার বোনের কাপড়টা আমরা ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছিলাম। ইন্ডিয়াতে আরও ভালো কোয়ালিটি এবং দামটাও কম পাওয়া যায়, সেই জন্য ইন্ডিয়াতে যতগুলো কাপড় সম্ভব ওখান থেকেই নিয়ে আসি আমরা। এই যে এই নেকলেসটা দেখুন, আমার ওই শাড়িটার সঙ্গে ম্যাচ করে একটা নেকলেস কিনবো ভাবছি। খুব জটিল ডিজাইন কিনতে চাইছি না, একদম সিম্পলের উপরে একটা ছোট্টখাটো নেকলেস আর একটা ম্যাচিং করে চুড়ি, তাহলেই আমার হয়ে যাবে।
এই যে এই নেকলেসটা আর এই চুড়িটা নিলাম, শাড়িটার সঙ্গে কেমন যাবে একটু আমাকে জানাবেন তো। আর এই আংটিটা নেব ভাবছি, এটাও শাড়িটার সঙ্গে ম্যাচ করে নিলাম। তাহিরেরও পাঞ্জাবি ইন্ডিয়া থেকে নিয়ে আসা আছে, এবছর নতুন কিনিনি, তবে গত বছরের একটা নতুন পাঞ্জাবি আছে, তো ও আর নিতে চাইলো না। তাহলে দাঁড়ালো একটাই মানুষ আজকে বাজারের জন্য, সেটা হলো লিয়ানা।
Is it too much? No.
যে কাপড়ের দোকানটায় লিয়ানা জামাগুলো কিনলাম তারা আবার ভেতরে ভিডিও করতে দেয় না। এর আগের বারও যখন এসে শাড়িটা কিনতে গিয়েছিলাম আপনাদেরকে শাড়িটা কেনাটা দেখানো হয়েছিল না, এই একই কারণে ভেতরে ভিডিও করতে দেয় না। লিয়ানার জন্য দুটো জামা নিয়েছি, তবে বাড়ি নিয়ে গিয়ে আপনাদেরকে আজকে ওটা দেখাবো। এখানে একদম ইন্ডিয়া স্টাইলে ডাব বিক্রি হচ্ছে। লিয়ানাকে একটা ডাব খাওয়ালাম, ওরা আবার ডাবটা কেটেও দেয় ভেতরে শ্বাসটা খাওয়ার জন্য। এটা তো আরো ভালো উপাদেয় খাবার, তো লিয়ানাকে একটু শ্বাসটাও খাইয়ে দিই।
You wanna have it? Have it.
এখানে একটা ফাস্ট ফুডের দোকান আছে, এখানে ইন্ডিয়ার বিভিন্ন রকম খাবার বিক্রি হয়, ফুচকা থেকে শুরু করে ছোলে বাটুরে, আলুর পরোটা, কত কি।
Ashoka Chaat.
Okay, and it's in um, Wembley.
Yeah, it's Wembley Ealing Road.
Okay.
Opposite Popa Store.
Okay, I'll tell people to come here.
Yeah, yeah.
<laughs>
আমরাও ইফতারের জন্য কিছু খাবার নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাওয়া হবে। আর এই যে দেখুন এখানে আখের রসও বিক্রি হচ্ছে, আর এই যে ডাবের জল, আর এই যে উপরে এখানে এই দোকানটার নাম লেখা আছে। আপনারা ওয়েম্বলিতে এলে অবশ্যই এই দোকানগুলোতে আসবেন। ঈদের বাজার মোটামুটি শেষ, আমাদের সবার এক পিস করে নতুন কাপড় হয়েছে, আমাদেরগুলো তো ইন্ডিয়া থেকেই আনা হয়েছিল। আর লিয়ানার জন্যে লোভে পড়ে আবার দুটো নিয়ে নিলাম, আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। দুটো জামাই আমার এত পছন্দ হয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেব ঠিক করতে পারলাম না, তাই দুটোই নিয়ে নিলাম। একটা ঈদে পরবে আর একটা অন্য কোনো একটা অকেশনে পরিয়ে দেব। বাহ, বসন্তের রূপ সব জায়গাতেই, কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। প্রত্যেকটা ফুলই যেন মনে হচ্ছে হাতে ধরে বানানো হয়েছে, কি অপূর্ব সুন্দর। চলুন আর সময় নষ্ট করব না, আবার বাড়িতে গিয়ে অনেক কাজ আছে।
In a quarter of a mile, use any lane to take the slip road to North Circular Road, A four oh six.
বাগানটা পরিষ্কার করব একটা জেট ওয়াশ দিয়ে। যা শ্যাওলা পড়েছে জেট ওয়াশ দিয়ে না পরিষ্কার করলে সেগুলো উঠবে না। তবে জেট ওয়াশটার জন্য আমাদের কয়েকটা কানেক্টার লাগবে, তো সেই কানেক্টারগুলোই কিনতে এসেছি একটা হার্ডওয়্যারের দোকানে। তাহির এখানে দেখছে কোন কানেক্টারটা আমাদের লাগবে। এত দাম এই ছোট ছোট জিনিসগুলোর, এক একটা ছয় পাউন্ড সাত পাউন্ড করে দাম। তো যেটা আমাদের লাগবে সেটা নিয়েই এই যে বাড়ির পথে, আর বাড়িতে এসেই প্রথমেই শুরু করে দিয়েছি বাগানটা পরিষ্কার করতে। আজ করব কাল করব করে অনেক দেরি হয়ে গিয়েছে, আজকে না করলেই আর নয়। কি নোংরা হয়েছে দেখেছেন? এইগুলোকে এবার জেট ওয়াশ দিয়ে সব পরিষ্কার করতে হবে। সারা শীত জুড়ে এই বাগানটায় আসা হয় না। ঠান্ডার বৃষ্টির মধ্যে বাগানে আসতে শীতকালে একদম ভালো লাগে না। বসন্তে আবহাওয়া যখন একটু সুন্দর হতে শুরু করে তখন বাগানটা দেখে মনে হয় কখন এবার বাগানে এসে একটু সময় কাটাবো। তখনও ঠান্ডা পড়ে, তবে বৃষ্টিটা যেহেতু একটু কমে যায় তাই বাগানে আসতে খুব ইচ্ছা করে। এই যে জেট ওয়াশ দিয়ে শ্যাওলাগুলোর বংশ একদম নির্বংশ করা হলো। প্লেটগুলো একদম সব যেন সবুজ হয়ে গিয়েছিল। ওহ, পরিষ্কার বাগান দেখে এতদিন শীতের পর মনে হচ্ছে যেন সত্যি সত্যি বসন্ত এসেছে। আর তাছাড়া ঈদের আগে বাড়িঘরগুলো তো একটু পরিষ্কার করতেই হয়, প্রতি বছরই করি। বাগানটা যতই পরিষ্কার হচ্ছে ততই মনে আনন্দ হচ্ছে। নতুন ফুলের গাছগুলো নিয়ে এসেছি কদিন হলো, ভাবছি কখন লাগাবো। আজকে তো হয়তো আর সময় পাবো না, তবে কালকেই লাগিয়ে ফেলবো গাছগুলো। এই বছরও নতুন ফুলের পাশাপাশি দেশি বিদেশি সব রকমেরই সবজি লাগাবো, গত বছরও করেছিলাম। বাগানটার চেহারা দেখছেন একদম পাল্টে গিয়েছে, কি নোংরা হয়েছিল, এখন একদম আলাদা লাগছে দেখতে। গতকাল সন্ধ্যেতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ইফতারেরও সময় হয়ে গিয়েছিল আর প্রচণ্ড ক্লান্তও হয়ে গিয়েছিলাম। আজ সোমবার অফিস সেরেই গাছ লাগাতে শুরু করেছি। গতবার আমার প্রায় ষাট পঁয়ষট্টিটা স্ট্রবেরির বাচ্চা হয়েছিল। ষোলোখানা গাছ থেকে স্ট্রবেরির নতুন প্রচুর চারা গজিয়েছিল, তা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এতগুলো স্ট্রবেরি চারা হয়েছিল, ওদেরকে রাখার জায়গাই পাচ্ছিলাম না। কোনো মতে পুরনো কটা টবে ওদের আশ্রয় দিয়েছিলাম শুধুমাত্র শীতকালটা পার করার জন্যে।
কয়দিন হলো কটা ভার্টিক্যাল টব কিনে নিয়ে এসেছি। গত বছর স্ট্রবেরি গাছগুলো লাগানো হয়ে যাওয়ার পর তখন জানতে পারি যে স্ট্রবেরি গাছে কিন্তু খুব একটা বেশি মাটি লাগে না। এই যে পুরনো কম্পোস্টে এবছর একটু ফার্টিলাইজার অ্যাড করে দিচ্ছি, এগুলো সবই কিন্তু অর্গানিক ফার্টিলাইজার। এটা হচ্ছে হাড় গুঁড়ো আর ওইটাতে হচ্ছে কিছু জেনেরিক ফার্টিলাইজার আছে। তো দুটোই একটু একটু করে মিশিয়ে দেব। গত বছরের কম্পোস্ট তো এই বছর আর কোনো নিউট্রিশন নেই, তো একটু নিউট্রিশন অ্যাড করে দিচ্ছি এই আর কি। তো যেটা বলছিলাম, স্ট্রবেরি গাছে খুব একটা বেশি মাটি লাগে না। তো এই বছর যে ভার্টিক্যাল টবগুলো কিনেছি এগুলো কিন্তু খুব একটা বেশি ডিপ না। এই টবগুলো একদম স্ট্রবেরি গাছের জন্যই স্পেশালভাবে তৈরি। আর তাছাড়া লন্ডনের বাগানে সবার তো খুব একটা বেশি জায়গা থাকে না, অল্প অল্প জায়গায় বিভিন্ন রকম সবজি টবজি লাগানো হয়। তো সেই কারণে বাগানে যত অল্প জায়গা লাগে ততই ভালো। এই ভার্টিক্যাল টবগুলো সেই জন্য আরো বেশি উপকারী। এই যে সব টবগুলোতে গাছগুলো লাগিয়ে নিয়েছি। কি সমস্যা হয়েছিল জানেন? দুটো টবে গাছ লাগানো হয়ে যাওয়ার পর মনে পড়ে যে টবগুলোতে আমার ছিদ্রই করা হয়নি। তো সেই মাটিগুলো আবার নামিয়ে অফ ক্যামেরাতে সেগুলো আবার ছিদ্র করে তারপরে আবার গাছগুলোকে লাগালাম। এই যে টবগুলো এইভাবে একটার উপরে আর একটা এইভাবে বসিয়ে দিলে বাগানে অতিরিক্ত আর জায়গা নেবে না, আর স্ট্রবেরিগুলো সুন্দরভাবে নিচের দিকে ঝুলবে। স্ট্রবেরিগুলো যত হাইট পাবে ততই কিন্তু স্ট্রবেরিগুলোর জন্য ভালো, কারণ স্ট্রবেরি মাটিতে ঠেকে গেলেই কিন্তু পচে যায়। তবে একদম নিচের যে লেয়ারটা, সেই লেয়ারটাই কিন্তু খুব একটা ভালো হাইট নেই। তো আমি ভাবছি কিছুদিন পরে কিছু ইট নিয়ে এসে এই টবগুলো আবার ইটের উপরে দেব, যেন নিচের টবটাও ভালো হাইট পায়। এই গাছগুলো একটু লাগিয়ে নিয়েই আপনাদেরকে বাড়ির ভেতরে নিয়ে যাব। লিয়ানার গতকালকে যে জামাগুলো কিনে নিয়ে এলাম ঈদের জন্য, সেগুলো একটু দেখাতে। গতকাল তো আর সময় পেলাম না, সেই কারণে দেখানো হয়নি। এই যে এইটা হচ্ছে একটা লেহেঙ্গা, এত সুন্দর প্যাটার্নটা লাগলো আমার, আর কাপড়টাও হচ্ছে সিল্কের। তো দেখে সত্যি আমি লোভ সামলাতে পারলাম না। চেয়েছিলাম একটা শুধুমাত্র সালোয়ার কামিজ কিনতে, তারপরে ওরা এটা দেখালো, তো সত্যি আমার এত ভালো লাগলো যে আমাকে নিতেই হলো বাধ্য হয়ে। এত সুন্দর লাগছে কাজটা, আর আমার মনে হয় ওকে পরেও বেশ মানাবে। কি সুন্দর একটা ছোট্ট ওড়নাও দিয়েছে দেখুন, দারুণ লাগছে।
দামটাও কিন্তু খুব কমই নিয়েছে, মাত্র তিরিশ পাউন্ড, মানে ওই ধরুন তিন হাজার তিনশো টাকা মতন। আমাদের দেশেও তো প্রায় ওই রকমই দাম বাচ্চাদের জামাদের, তাই না? আর এই যে এইটা হচ্ছে সালোয়ার কামিজটা। ঈদের দিনে বা যে কোনো দেশি ওকেশনে ওকে আমার সালোয়ার কামিজ এবং লেহেঙ্গা পরাতে খুবই ভালো লাগে, বিশেষ করে সালোয়ার কামিজটা। তবে এতদিন ওকে যে সালোয়ার কামিজগুলো পরিয়েছি সেগুলো দেশ থেকে নিয়ে আসা। দেশে গেলে ফ্যাব্রিক কিনে টেলারের কাছ থেকে একদম সালোয়ার কামিজ বানিয়ে নিয়ে আসতাম। তো এবার কি মনে হলো একটা রেডিমেড কিনতে ইচ্ছে হলো। এই কালারটা ও নিজেই চুজ করেছে, যেহেতু লাল তো ওর খুব পছন্দ হয়েছে। বোনও বলল কালারটা ভীষণ সুন্দর লাগছে, তো ওইটাই নিলাম। আর আমাদের জামাগুলো আর দেখানোর সুযোগ পেলাম না আজকে। এই যে বাগানে এসে বাকি গাছগুলো আবার লাগিয়ে নিলাম। আমাদের জামাগুলো আপনাদেরকে ঈদের দিন একদম দেখাবো। আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা এপিসোডে।